ফু ফু ফু। যাক বাবা, হাগাটা হলো শান্তিতে। এতক্ষণে বোধহয় ওদের খাওয়াটা হয়ে গেছে। যাই দেখি তাড়াতাড়ি যাই, জল ফলও আনিনি। যাক বাবা, আর কি করা যাবে, পাতা মাতাতে মুছে দি। যদি বিরিয়ানি ওরা খাইয়ে ফেলায় তাহলে তো আমার কথায় উঠবে আর বসবে, আর যদি না খায় তাহলে আর একবার মিশনের ওষুধ আছে, তারপরে আবার যেতে হবে সাধু বাবার কাছে। সাধু বাবা, সাধু বাবা, আমার একখান তাবিজ দাও। একটা তাবিজই কাজ হবে না, এই ফুটোরে ওটা বানতে হবে তাবিজ। দেখতে 1.5 ফুটি মাল হলে কি হবে, মালটার ভিতরে পুরো একদম বুদ্ধির পুরো ফ্যাক্টরি ভরা, বললেই হবে না। কালকে রাত্রি কাজ হয়ে যেত, এই ফুটোটা শালা দুধটা খাতিয়ে দিল না, বা সব গড়বড় করে দিল। এই তো কালকে রাত্রি খেলা হয়ে যেত। যাই দেখি বাড়ি মাল দুটো কি করে কে জানে। এই হাতে কিরকম একটা গন্ধ গন্ধ করছে। ও বাবা, হাত ধুই নি তো তার জন্য। ছি, দাঁতে আবার গু লেগে গেল নাকি কে জানে। লাগলি লাগলো, অত সব দেখে লাভ নাই, ফটাফট বাড়ির দিক দৌড় দিই।
ফুটো বললি হবে না, বউটা ভালো রান্না করেছে, এখন এর ভিতর কি মিশাইছে কি না মিশাইছে তা কে জানে।
যদি বিশ্বাস নাই খাইয়ে দেখো, তারপর টের পাবা, বলদা গরু হয়ে যাবা, বুঝতে পারিস?
সত্যি বলছিস ভাই মিশাইছে?
এই দেখো, এই ফুটো কোন সময় ফালতু কথা বলে না, বুঝতে পারিস? এই তো আমার সামনে এরকম বিরিয়ানি রয়েছে, আমি ছাড়িয়ে দিতাম, ঘপা খপ করে দুই হাত দিয়ে মেরে দিতাম।
সেটা তো আমি জানি, তুই ভাই না খাই রয়েছিস কত কন্ট্রোল করে, সেটা আমি বুঝতে পারতেছি।
এই দেখো হাগুদা, এই তোমার বউ মানে বৌদি হাগু করতে গেছে, কত সময় হলো এখনো আসেনি। কেন জানো? ভাবতেছে কি যে আমরা লোভ সামলায় না পারে পটাপট বিরিয়ানিগুলো খাইয়ে নেয় নাকি, সেই আশায় দেখতেছে, বুঝতে পারিস?
আমরাও চালু কম নাকি খাবো না।
হাগুদা, আমি একটা জিনিস বুঝতেছি না।
কি জিনিস রে ভাই?
এই দিন দিন যে তোমার বুদ্ধিগুলো কম হয়ে যাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারতেছি না। যে হাগুদা সায়েন্টিস্টের কাজ করতো, আয়ুর্বেদিক ওষুধ বানাতো, মানে মাথায় চুল আসা ওষুধ, চুলকনির ওষুধ, মানে সারা দেশের জিনিস বানাতো, সেই হাগুদার মাথায় আজকাল এইটুকু বুদ্ধি মাথায় খাটতেছে না।
ওরে বুঝবি রে বুঝবি, বিয়ে করলি তখন বুঝবি, অনেক কিছু বুঝেও না বোঝার মতন থাকতে হয়, বুঝতে পারিস?
তার জন্য ভালো হয়েছে বিয়ে করিনি, আর করবো না রে বাবা। তোমার দেখে আমার শিক্ষা হয়ে গেছে জীবনে। বাবা একটা সিলিন্ডার নিয়ে ঘুরে বেড়াবো সারা জীবন, তাও ভালো, কোনদিন ওই বিয়ে করবো না। এই আসতেছে আসতেছে, তোমার বউ আসতেছে, দাঁড়াও। মাল দুটো তো এখনো কিচ্ছু খাইনি।
আসো বউ আসো, দুজনে মিলে একসাথে খাই, আমি তোমারে খাওয়াই দিই, তারপর তুমি আমারে খাওয়াই দাও, ঠিক আছে?
বলছিলাম কি হাগু, এখন না খালি হয় না, পেটটা বিশাল কামড়াচ্ছে, খালি জলের মতন ফুস ফুস করে হয়েই যাচ্ছে পায়খানা। ও বৌদি, আমি শুনেছি নাকি বিরিয়ানি খালি বলে পায়খানা ঠিক হয়ে যায়। এক গাছ খাও, বেশি খাওয়া লাগবে না, অল্প করে খাও। এই দেখো আমার এই বিরিয়ানির গন্ধ শুনলি না পেটটা কিরকম মোড়ায় উঠতেছে।
এই দেখো, তখন থেকে আমি লোভ সামলা রয়েছি তোমার জন্য, তোমার জন্য খাইনি বসে আছি, আর এখন তুমি যদি না খাও তাহলে ভালো হয়?
বলছি কি আমি কালকে খাবানি গো, এখন খাবো না, তুমি খেয়ে নাও। একদম না, তুমি না খালি বৌদি আমি খাতে পারবো না, সকালে তো এত কাজ করিছো, এখন তোমারে খালি পেটে রেখে আমরা যদি খাই সেটা অমানুষের পরিচয় হবে না। এই মালটা সবসময় এরকম একটা পয়েন্ট বের করে, সেই পয়েন্টের উত্তর দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। বলছি কি, আরে ভাই ফুটো, সবই তো বুঝলাম, কিন্তু পেটের অবস্থা দেখতে হবে তো। এই যে নতুন বউ আমি, এখন যদি ঘন ঘন বাগানের দিক দৌড়াই বদনা নিয়ে, লোকে আমার দিক সিসি করে তাকাবে না, হাসবে না বলো?
সেটা তো ঠিক কথা বৌদি, এত কষ্ট করে রান্না করেছো, তুমি না খালি কি আমরা খাতে পারি? তুমি যদি না খাও আমরা খাই, তাহলে এটা একটা অমানসিক লক্ষণ হলো না বলো? এক পিস খাও তুমি। না বউ, বেশি খাওয়া লাগবে না, মাত্র এক গাছ খাও।
শালা মহা কেলেঙ্কারি পরিচিত, এই যদি খাই তাহলে তো আমি বস হয়ে যাবানি। বলছি কি, তোমাদের কেউ খাওয়া লাগবে না, থাক, বিকেলবেলা আমি আবার রান্না করবানি, তারপরে সবাই একসাথে খাবানি, ঠিক আছে?
হ্যাঁ বৌদি, এতক্ষণ পরে একটা কাজের কথা বলিস তুমি। ঠিক আছে বউ, তাহলে আর খাবো না, এগুলো উঠাই নাও।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এই ঘরে যাও, আমি দেখি সব উঠাই নিচ্ছি।
হাগুদা কেমন দিলাম হাগুদা? তোর জামাইরি মাথায় বুদ্ধি তা বলার বাইরে, আমার সাথে ফাজলামো করে বাবা। চল চল ওই ঘরে গিয়ে একটু আড্ডা মারি চল। এ বউ লক্ষণ টক্ষণ ভালো না, এরপর নজর রাখতে হবে। এরপরে তো আমার উপর টার্গেট নেবে মনে হচ্ছে। যা
এই সব হচ্ছে এই ফুটোর কল। ফুটো না থাকলে পারে আমার বড্ডারা আমি ভুজুং ভাজাং করে এতদিন বস করে নিতাম। এই ফুটোর এই বাড়িতে খেদাতে হবে, ওরে না খেদালি পারে কাজ হবে না। বিরিয়ানিগুলো এত কষ্ট করে রান্না মানে ফেলে দিতে হবে, ওষুধটাও নষ্ট হয়ে গেল, আর কি করা যাবে। আগে এই ফুটোরে খেদাতে হবে, ফুটোরে না খেদালে কাজ হবে না। আমি যা দেখতেছি একবারের ওষুধ আছে, ফুটোরে খেদাইয়ে এই হাগুড়ি পট করে খাওয়াই দিলে পারে কাজ হয়ে যাবে। তাই তো আবার আমাবস্যা পূর্ণিমা দেখে সাধু বাবার কাছে আবার একটা মুরগি নিয়ে যেতে হবে, তারপরে কি করবে না কি করবে, আবার অনেক জ্বালা আছে। এসব করার দরকার নেই, আগে ফুটোরে খেদাই হাগুড়ি খাওয়াই দিই, কাজ ঝামেলা মিটে গেল। আমার নামও সাতচুন্নি, আমি অত সহজে ছাড়ছি না। হ্যাঁ, আমার সাথে ফাজলামো।
ফুটো আজকে তুই জানা মাইরে দিলি না তা বলার মতন না।
তুমি হাগুদা আজকের কথা ভাবছো, আমি ভাবতেছি 5 দিন পরের কথা। আজকে যেটা হয়ে গেছে সেটা আমি 5 দিন আগে ভেবে রেখেছি।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস?
তোমার বউ এরপরে আমার উপরে চোরের অপবাদও দেবে, শুনে রেখো।
ও মা, কেন?
দেখো হাগুদা, তুমি সায়েন্টিস্ট হতে পারো, জিনিসপত্র অনেক কিছু বানাতে পারো, কিন্তু এই সাংসারিক জীবনে তোমার কিন্তু একটু বুদ্ধি কম আছে, সেটা তোমার মানতে হবে।
আরে সেটা তো আমি তো বুঝতেই পারতেছি, নাহলে পারে তো আমি কবেই বউর হাতে বশ হয়ে যেতাম। তুই দুই দুইবার আমার বাঁচালি।
শোনো হাগুদা, এখন তোমার বউ কি প্ল্যানিং করবে জানো? এই বাড়ি থেকে আমারে খেদানোর, মানে ফুটোর এইখানে কোনো অস্তিত্ব থাকবে না। উনি জানে ফুটো যদি থাকে হাগুরি কোনোদিন বশ করতে পারবে না।
ওমা তাই নাকি?
এই দেখো হাগুদা, তোমার অনেক বুদ্ধি থাকতে পারে, কিন্তু এই সাংসারিক জীবনে আমার বুদ্ধি কিন্তু অনেক বেশি। কারণ কি আমি পাড়া প্রতিবেশীর এইসব মানে কাণ্ড কারখানা দেখে আমার ডায়েরি পুরো ভরে ফেলাইছি, বুঝতে পারিস, লিখে লিখে।
তুই যা বলতেছিস সে তো বিশাল বড় একটা অঘটন হতে চলেছে।
খালি অঘটন, চুরির বদনাম, এমনকি মান সম্মানের বদনামও দিতে পারে, বুঝতে পারিস? কেন এমন বদনাম দিল যে তোমার বউ শাড়ি ধরে আমি টান দিছি, বুঝতে পারিস? মোটামুটি আমরা বাড়িতে খেদানোর জন্য অনেক রকম প্ল্যান করবে কিন্তু।
ও বাবা, কি বলিস তুই?
কি বলিস, তোমার বৌদি এরকম ভাবে না, ওটা কান লাগিনি, বুঝতে পারিস? ও যে কি রূপ ধরতে পারে সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
ও মা তাই নাকি? এ তো সামনে তো জানি আমাদের ঘন বিপদ আসছে।
বিপদ আসছে মানে? তোমাদের বাড়িতে যখনই আসছে তখন আমি ধরে নিছি এ মাল খালি খালি আসে নাই, তোমার জীবন আলকাতরা বানানোর জন্য আসছে, বুঝতে পারিস? তোমার টাকা সম্পত্তি গয়না ঘাটি সব দখল করে নেবে, তোমার এই কাঠপুতলির মতন যা বলবে তাই তোমার শুনতে হবে। তুমি সারাদিন ইনকাম করে আসবা, বউর হাতে টাকা তুলে দেবা, বুঝতে পারিস? বউ খাবে ডবে আর ড্যান্স করবে, আর তুমি গরুর মতন সারা জীবন কেটে যাবা, বুঝতে পারিস? এমনকি দুদিন পরে তোমার মা বাবারাও দেখবে না, বাড়ির থেকে খেদায় দেবে, বুঝতে পারিস? তখন তোমার মা বাবা
বৃদ্ধাশ্রমে মানে আর কি এদিক ওদিক ঘুরে বেড়াবে। হে বাবা, না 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 না, আমার মা বাবা ছাড়া আমি থাকতে পারবো না।
তাহলে যদি এইসব হয় তাহলে আমার কথা মতন চলো, আর তুমি আমার উপর বিশ্বাস করো তো সেই কথাটা আগে বলো।
তোর উপরে আমার জীবন মরণের বিশ্বাস।
তাহলে আমার কথা মতন শোনো, আমি যা বলবো সেই হিসাবে চলবা। দেখি তোমার বউর কত টেম্পার, হয় তোমার বউ ঠিক হয়ে যাবে, নাই তো বাড়ি ছেড়ে আবার চলে যাবে।
তাহলে এখন আমি কি করবো সেটা বল।
এখন তোমার কিচ্ছু করার দরকার নেই, আমি যখন সময় হবে তখন বলে দেবো, বুঝতে পারিছো? এখন শুধু এই কথাটা মাথায় রাখো যে বৌদি আমার নামে তোমার কাছে অনেক উল্টো পাল্টা কথা বলবে, তুমি সেটা এক কান্দে শুনবা এক কান্দে বের করে দেবা, বুঝতে পারিছো?
ঠিক আছে ঠিক আছে, আর কিছু?
আর কিছু মানে কি, তোমার কোনো সময় আমার অবিশ্বাস করা যাবে না, কারণ কি আমি তোমার সেই বন্ধু, আমার জীবন মরণ সব তুমি। আমার মানে জীবন চলে গেলেও তোমার উপরে কোনো অঘটন বা দুর্ঘটনা আমি আসতেই দেবো না, বুঝতে পারিছো? তার জন্য আমার একটুখানি তোমার সাপোর্ট করতে হবে। দেখো তোমার বাড়ি রয়েছি, আমার তো খালি চারটে খাওয়া ছাড়া তো আর কিচ্ছু নাই। তোমার কাছে কোনদিন টাকা চাইছি তুমি বলো হাগুদা?
না না, তুই তো কোনোদিন টাকা চাসনি।
আমি খালি তোমার কাছে একটু বাংলা মাল চাই, আর কিছু চাই তুমি বলো?
না না।
তাহলে বৌদি আমার সম্পর্কে যা বলুক তুমি এক কান্দে শুনবা এক কান্দে বের করো, মনে থাকে যেন।
ঠিক আছে ফুটো, ঠিক আছে।
শোনো, এখন মুখে একটু স্মাইল আনো, কারণ কি বৌদি আসলো বলে উনি এখন সবসময় আমাদের পিছন পিছন ঘুরবে, আমরা কি কথাবার্তা বলি সবকিছু শোনার জন্যই মানে আমাদের পিছন পিছন চলবে, বুঝতে পারিছো? উনি জানে যে ফুটো থাকলে পারে এ বাড়িতে কোনো কাজ আমি করতে পারবো না, এর জন্য আমারে বিদায় করাই ওনার প্রথম টার্গেট, মনে থাকে যেন। বলছি কি শোনা বর আমার, আজকে না আমি খুব কষ্ট পেয়েছি, তোমার জন্য এত কষ্ট করে বিরিয়ানি রান্না করলাম, তাও তুমি খেলে না।
এ না মানে সেরকম কিছু না, দেখো তোমার ছেড়ে আমি খেতে পারবো না, আমি যা খাবো তোমার সব খাইয়ে খাবো গো। আগের মতন আর আমি নেই, আমি আগের থেকে অনেক ভদ্র হয়ে গেছি, আমি এখন শুধু তোমায় ভালোবাসি।
ভালোবাসো? তাহলে ভালোবেসে বিরিয়ানি বানালাম সেটা খেলে না।
বললাম না তুমি না খেলে আমি খেতে পারবো না।
বলছি কি তোমায় একটা কথা বলবো, রাগ করবা না তো?
না না বলো না।
বলছি কি এই ফুটো ওর বাড়ি ঘর নেই?
এই তো খেল শুরু হয়ে গেছে, আমার বন্ধুর কথা কোনোদিন মিস হয় না।
বললে না যে?
বলছি ওদের বাড়ি ঘর আছে, ওর মা সৎ মা ওদের দেখে না ভালো করে, তাই ও বন্ধু আমার কাছেই থাকে।
বলছি ওরকম একটা মানে ছেলে রেখে দেওয়া শুধু শুধু কি ভালো কথা? গ্রাম ঘরের লোকজন ভালো বলবে, বলবে দেখো নতুন নতুন বিয়ে হয়েছে, ও বাড়ি হাগুর বউ থাকে আর ওই ছেলেটাও থাকে, লোকে খারাপ বলবে না?
দেখো লোকে কি বললো কি না বললো তাতে আমার যায় আসে না, আমাদের বন্ধুত্ব মানে সেই বন্ধুত্ব, বুঝতে পেরেছো? জীবন মরণের সাথী আমরা।
সেটা তো আমি না বুঝলাম, তুমি বুঝলা, কিন্তু এই পাড়া প্রতিবেশী লোক তো বুঝবে না, সবাই বলবে দেখো নতুন নতুন বিয়ে হয়েছে সে বাড়ি দেখো আড্ডা মারা একটা ছেলে থাকে, ভালো লাগে শুনতে সব কথা।
কে বলেছে শুনি? ফুটো আর আমার সম্পর্কে এই গ্রামের লোকজন কেউ কোনো খারাপ কথা বলে না, বুঝতে পেরেছো?
যাক ওসব ছাড়ো, তোমার যখন পছন্দ না তাহলে ওইসব কথা আর বলবো না।
না না বলো, আমি রাগ করছি না, তুমি বলো।
বলছি আমার কাকার ছেলেটা আসছিল, ও একটু কাজ শিখতে চাইছিল তোমার কাছে, যে ট্রেনে কি করে হকারি করবে, তা বলছিলাম ওকে নিয়ে তো যেতে পারতে।
আরে দেখো এখন ওর গুলি খেলার সময়, এখন কি ওর ট্রেনে হকারি করতে পারবে বলো?
আরে বাবা তুমি শেখাবে না সেটা বলো।
ওরে শেখানোর কি না শেখানোর কি, শেখানোর তো কিছু না, শুধু কথাবার্তা ডায়লগগুলো একটু মুখস্থ করতে হবে, বাস হয়ে গেল।
বলছি কি, ফুটো না এখানে থাকলো কোনো সমস্যা নেই, কিন্তু ওর আলাদা একটা ওই রুম আছে না, ওই রুমেও খাওয়া দাওয়া করুক, এখানে না এসে ওখানেই থাকুক না তো, আমাদের ঘরে ফরে আসে ভালো লাগে না আমার।
আরে বউ না, ফুটো খুব ভালো, ও আমার জীবন মরণের সাথী, আমায় অনেক উপকার করেছে, ওইভাবে বললে হয়?
তুমি তো দেখছি আমায় ভালোবাসোই না, শুধু তখন থেকে ফুটো আর ফুটো।
না বউ, এরকম কোনো কথা নেই বউ, আমি তোমাকেও খুব ভালোবাসি আর ফুটোকেও আমি খুব ভালোবাসি।
যখনই শুনি ফুটো আর ফুটো, আমার তো কোনো অস্তিত্বই নেই বাড়িতে।
দেখ বউ, আমার এই ফুটো না থাকলে পরে আমার বিজনেস অর্ধেক বিজনেস হয়, ফুটো থাকলে আমার বিজনেসটা খুব ভালো হয়। আর ছেলেটা তো টাকা পয়সা কিছু চায় না, মাঝে মাঝে একটু বাংলা মাল খাইয়ে দিই আর আমাদের বাড়ির তিন বেলা খাওয়া, তাছাড়া তো আর কিচ্ছু না।
আমি যতই বলি তুমি বুঝতে পারবে না, আমার কাকার ছেলেটাকে একটু শিখিয়ে দিলে ভালো হতো, তারপর তোমরা দুজন মিলে করতে। এই ফুটো ফুটো আমার ভালো লাগে না, নামটাই আমার ভালো লাগে না।
কি বলো, নামটা তো গ্রামগঞ্জে মোটামুটি সব জায়গায় মানুষের ভালো লাগে, আর তোমার ভালো লাগে না?
এ কোনো নাম হলো ফুটো?
তুমি মন খারাপ করো না গিন্নি, তুমি এইসব মন খারাপ করো না। ওর জন্য একটা মেয়েটা দেখে ওরা বিয়ে দিয়ে তারপরে ওরা সেটেলমেন্ট করে দেবো, ঠিক আছে?
তা দাও না তো, বিয়ে দাও না কেন?
ও বাবা, ওকে এক সাধু বাবা বলেছে বিয়ে করলে 21 দিনের মাথায়ও মারা যাবে, এর জন্য ভয় তার বিয়ে করছে না।
যন্ত্রণা মানে চারিদিকে যন্ত্রণা, আর কি করি। ঠিক আছে তাহলে ঘুমিয়ে পড়ো, আর কি করবে।
ঠিক আছে ঠিক আছে, ঘুমাও তাহলে, আমি একটু দেখি বাইরে দিয়ে একটু হাঁটাচলা করে তারপর শুয়ে পড়বো।
আমি অনেকদিন সারাদিন খাটাখাটনি করেছি, উপর থেকে অনেক পাতলা পায়খানা হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না, আমি শুয়ে পড়ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, কোনো অসুবিধা নেই। মনে মনে যে তোমার কি শয়তানি বউ সে আমার জানা আছে, আমার বন্ধুর কথা পুরো একদম কারেক্ট, কথা পাই টু পাই মিলে যাচ্ছে। হাগুদার বউ আমার এই বাড়ির থেকে এখন তাড়ানোর জন্য সব সময় একদম বিড়ালের মতন ওত পেতে থাকবে, এর জন্য আমার একটু সাবধান হতে হবে। এটা তো টেনশন নিয়ে লাভ নেই, ওইসব চটিখাটি ব্যাপার আমি বাঁ হাত দিয়ে পুরো একদম ক্লিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই।
ফুটোদা কি করো ফুটোদা? এই বিয়াদব, তুই কোথায় গেছিলি রে? তোকে তো খুঁজছিলাম, আয় আয় এদিকে আয়। এই দেখো আমি কিন্তু ব্যায়াম করে দিতে পারবো না, কালকে ব্যায়াম করে দিয়েছি, তুমি আজকে বাংলা মাল দাওনি। আরে রাগ করিস কেন, কালকে দুটো দেবানি। আয় এখানে একটু বয়, আমার পাটা একটু টিপে দে তো, পাটা ব্যথা হয়ে গেছে সারাদিন দাঁড়িয়ে থাকতে থাকতে। কেন কোথায় গেছিলে সারাদিন দাঁড়িয়ে থাকতে হয়েছে? কোথায় আর যাবো, ট্রেনের ভিতর দাঁড়াই থাকতে হয় জানিস তো তুই। ও আমি তো ভাবলাম কোনো পার্কে ফার্কে গেছিলে নাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, এর জন্য হাত পা ব্যথা হয়েছে। কথা না বলে খাটের উপরে উঠে পাটা একটু টিপে দে। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, জানলে কি আর যাইতে দিতাম এমনি করিয়া।
কিরে ভাই, এরকম স্যাড সং গান গাচ্ছিস কেন, কি হয়েছে?
আর কি বলবো, পুরোনো একটা লাভার ছিল, প্রায় 3-4 বছরের ভালোবাসার সম্পর্ক, পট করে ছাড়িয়ে দিয়ে চলে গেল, বললো আমি তোমার চিনি নে। এখন তোমার পুরো তার কেটে গেছে, বুঝতে পারিস?
কেন কালকে রাত্রে যে বলি তোর অনেক গার্লফ্রেন্ড আছে?
ও তো খালি আকাশে একটু ঢিল মারতে হয়, বুঝতে পারিস? আমার মতন এই কালিয়া মালটা কি আর পছন্দ করবে? বলছি কি আমার একটু কাজ শেখাবা, ট্রেনে কি করে হকারি করতে হয়?
শেখাবানি শেখাবানি, এখন কথা না বলে একটু হাত পা টিপে দে, আমার হাত পা ব্যথা হয়ে গেছে।
তোমার কাছে আমি যখনই আসি তখনই বলো হাত পা টিপে দে, এ মাথা টিপে দে, এ টিপে দে, ও টিপে দে, কোনো সময় তো বলো না যে কি করে কি করে ব্যবসা করতে, সেসব তো বলো না।
উলি বাবালে, উনি ব্যবসা করবে, ট্রেনের ভিতর চাপ খাইয়ে গলে যাবি, বুঝতে পারছিস?
ও বাবা, তুমি আমার যেরকম ভাবছো সেরকম না, হ্যাঁ আমি এরকম মানে গলে যাওয়া ছেলে না, বুঝতে পারিস?
ঠিক আছে, তোরা একদিন নিয়ে যাবান ট্রেনে, দেখবানি কিরকম বেচতে পারিস।
তুমি নিয়ে যাও, যে কোনো জিনিসপত্র হোক আমি পট করে বিক্রি করে দেবো।
ও বাবা, পট করে বিক্রি করে দেবো। ট্রেনে কত ধরনের মানুষ থাকে জানিস সেটা তুই?
ওসব কথা ছাড়ো, তুমি শেখাবা কিনা সেটা বলো।
শেখাবানি শেখাবানি, এখন যে একটু টিপে দে, আমি একটু ঘুমাই।
একটু ভালো করে টিপে দিই।
এই না একটুখানি ব্যায়াম দেওয়ার সাথে সাথে ঘুমায় পড়ে, আর এমন জায়গায় ঘুমাইছে মাঝখানে আমি এখন কোথায় শুই? পার কাছে শোবো নাকি দেখি? ফুটোদা, ফুটোদা ওঠো, আমার একটু জায়গা দাও শুতি।
নিচে যাই শো, এটা পার কাছে শো।
বললি হবে না, নিচে যাই শুতে হবে আমার। ভালোবাসা মিছে নয় অভিনয়, পয়সা না থাকলে সবাই তো ছেড়ে যায়, পিয়ারে পিয়ারে পিয়ারে।
এলাকায় এই কানে কাছে বটর বটর করিস না, এক করে লাথি মারবো কিন্তু খাটের নিচে যাই পড়বি, বুঝতে পারিস? একটু চোখ লাগিস না, একটু ঘুমাতে দে আমারে।
ঘুমাও না তো, তোমার কে বারণ করছে?
আজকাল ছেলে মেয়েদের কথা শুনলে পেটের পুরো নাড়ি ছিঁড়ে যায়, আর কি বলবো।
বাড়ি কেউ নেই, এই সুযোগে কাজ সেরে দিতে হবে। এই নেকলেসটা বের করে নি, যাই দেখি হঠাৎ করে ফুটোর ব্যাগে এই জিনিসটা রেখে দিয়েছি, ফুটোকে চোর বানিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। দিদি টুকি, এই মালটা আবার কখন এলো কে জানে। বলছি কি দিদি 10 টাকা দাও দিদি, আইসক্রিম খাবো। বলছি কি আমার একটা কাজ কর, তারপর তোকে 10 টাকা দিচ্ছি। কি কাজ বলো? বলছি তোর জামাইবাবুকে ডেকে নিয়ে যা তাড়াতাড়ি। ওই জামাইবাবু তো এখানে চার দোকানে চা খেতে গেছে। ওই তো যা যা তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়। গিয়ে বল কি এই দিদি তোমায় ডাকছে, তাড়াতাড়ি আসো। এই কাজটা করলে 10 টাকা দেবা তো? হ্যাঁ দেবো, তাড়াতাড়ি যা ডেকে নিয়ে আয়। এই আমি গেলাম আর আসলাম। কি মজা কি মজা, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো। বাপরে, আর একটু হলেই এবারে ধরা পড়ে যাচ্ছিলাম। ফুটো আমার সাথে ফাজলামো করিস, তোর একদিন কি আমার একদিন। আজকে তোকে চোর বানিয়েই ছাড়বো, আমার নামও সাতচন্নি। ফুটোর ব্যাগ কোথায় গেল রে বাবা? এই তো চোখের সামনে রয়েছে, তাও আমি খুঁজে পাচ্ছি না। আজকে ফুটো তোর দিন আজকে শেষ। যা ফুটো, তোর বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা হয়ে গেছে। খেল খতম ফুটো, এবার দেখ আমি কি নাটক অভিনয় করি আর তোকে কিভাবে ফাঁসাই। ফুটো তুই থাকলে আমার কোনো কাজই হবে না। টুমডুম টুমডুম টুমডুম, আমার নাম সাতচন্নি। যাই যাই অভিনয় শুরু করে দিই, এক্ষুনি চলে আসবে তোরা আবার। কই এখনো আসে না তো? আসার আওয়াজ শুনলে আবার কান্নার অভিনয় করতে হবে। তো আসছে মনে হচ্ছে। আমার কত স্বাদের জিনিস হারাই গেল।
বউ কি হয়েছে বউ, কান্না করছিস কেন?
আমার স্বাদের গয়না হারাই গেল রে।
কি বলছিস, তোর গয়না হারিয়ে গেছে?
আমার স্বাদের গয়না হারিয়ে গেল রে। আমার বাবা মা বানিয়ে দিয়েছে, সেই গয়না হারিয়ে গেছে আমার।
কি হলো হাগুদা, বৌদি কান্না করছিস কেন?
দিদি আমার 10 টাকা, আমি আইসক্রিম খেতে যাবো।
কি হলো ব্যাপারটা কিছু বুঝলাম না। বউ একটু খুলে বল কি হয়েছে, বুঝতে পারতেছি না বউ কিছু।